Hello everyone, good morning. সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ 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 ভালো আছি। আজকে জামাই ষষ্ঠী, তো আজকে এখন বাজে হচ্ছে ঘড়িতে আটটা মতো, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর হচ্ছে আমরা এখনও সবাই বিছানা কেউ ছাড়িনি। কালকে রাতে আমরা অনেকটা লেট হয়েছিল ঘুমোতে, প্রায় দেড়টা ওভার হয়ে গেছিলো। আর তার জন্য তো এখনও আমরা সেই এফেক্টটা আছে। তো যাই হোক, তাও তাড়াতাড়ি উঠতে হবে, কারণ হচ্ছে সকালে আবার ব্রেকফাস্ট বানাতে হবে, তাই না বাবা? তো তাড়াতাড়ি করে আবার ওঠার জন্য তোড়জোড়। ওদিকে বাবা আর মিশে চলে গেছে তো বাজারে। তো এখন যাবো হচ্ছে আমি ফ্রেশ হতে। এখন যাবো হচ্ছে ফ্রেশ হতে, তারপর গিয়ে সকালে টিফিনের ব্যবস্থা। আজকে সুদীপও আসবে, কখন বেরোবে জানি না, ফোন করা হলো তুললো না। আর বাবা আর মিশে গেছে বাজারে, কি কি বাজার নিয়ে আসে।
এই বেশি ভালো চাদর পাইতে লাভ নেই বিছানা, এই চাদরটা পাট
হ্যাঁ, আবার তো এইসব হবে। তো যাই হোক, চলো ফ্রেশ হয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার ভিডিও করা হচ্ছে।
পটি মটি।
না না, ওটা ভালো চলো।
করছিস তুই বদ্দি?
হ্যাঁ
এই যে সকালে টিফিন হবে এখন, তাই জন্য মাটনের চর্বি দিয়ে ঘুগনি হবে। তাই মাটনের চর্বিগুলো ভালো করে ধুয়ে একটু কেটে নিচ্ছি। সকালে লুচি আর ঘুগনি হবে। কেমন লাগবে বলতো খেতে?
হুম, দারুণ।
আমার তো খেতে লাগে, সবদাকে আবার বলা যাবে না,
হ্যাঁ, ও তো মাটন খায় না,
না বলা যাবে না।
কিন্তু গন্ধ পেলেই তো হয়ে গেল।
হ্যাঁ, ও তো বুঝবে না, ও কম বোঝে, ও বুঝবে না। ওকে খাই মুরগির মাংস খাসির মাংস বলে খাওয়ানো হয়। তারপরে তাড়াতাড়ি করে করে নিই।
এখন আবার
এই যে এখন মশলাটা কষাচ্ছি, মশলাটা কষিয়ে এখন চর্বিটা দিয়ে দেবো। শ্রদ্ধা এসেছিলো বুঝলি, শ্রদ্ধা এসেছিলো, বলে কি এটা কি, বলে কি এটা কি, আমি ভয় কি বলে চলে গেছি।
তারপর
এমন তার কাটা কেউ বোঝেও না এটা কি।
খেলে তো বুঝবে, খায় তো না। এখন পড়ছে চর্বি, মাটনের চর্বি।
এই তাই হ্যাঁ, অনেক দিনের ইচ্ছে ছিল আমার মাটনের চর্বি দিয়ে ঘুগনি খাওয়া। কল্যাণী স্টেশনে দেখতাম।
এই আমাদের ওখানে বারাসাতে ও আমরা এনে খাইয়েছিল, হেভি টেস্ট লাগে।
এই যাচ্ছি তাই, এই জন্য বললাম যে এখানে হোক এটা একটু কষানোটা, তারপর ওখানে লুচিটা করো। সুদীপকে কখন দিয়ে ফোন করছি, সুদীপ এখনো ফোনও ধরে না, জানি না কি কথা, কি করবে কে জানে, ভগবান জানে।
দেখ হয়তো বেরিয়ে গেছে, তোকে সারপ্রাইজ দেবে।
সারপ্রাইজ, ও জানেন মিষ্টি আনতে যেতে হবে আমার। তো যাই হোক, আমি এখন ঘুগনিটা করে নিই, পরে আবার ভিডিও। তো এখন রেডি হয়ে সুদীপ চলে এসেছে। এত বাজে, সুদীপ ফোনই ধরছিল না, ফোন করে যাচ্ছে ফোন করে যাচ্ছে ফোন ধরছে না। এটা নটার একটু পর পরই চলে যাবে, তো কত সকালে বেরিয়েছে ভগবান জানে। তো এই যে মেয়ে, আমি আর সুদীপ একটু যাচ্ছি একটু মিষ্টি আনতে, যেহেতু আমি আসার সময় মিষ্টি নিয়ে আসিনি, ওই মিষ্টিটা নেবে তাই তাই কোনো রকম ঘুগনিটা করে লুচিটা ভাজা হচ্ছে। আর আমি যাচ্ছি এখন মিষ্টি আনতে, যাই দেখি কি ভালো মিষ্টি পাওয়া যায়। কি কোনটা কাকে জিজ্ঞেস করছিস?
কি কি হয়েছে? তাহলে এটাই নিয়ে নাও, এটাই নিয়ে নাও। লাড্ডু নিবি? খাবি? কি নিবি তুই? লাড্ডু নিবি? না বল বল, খেতে ব্যস্ত। আমাদের মিষ্টি কেনা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি মাসির বাড়ির দিকে। বলো কি বলছো?
আছে ছিল ছিল
বলছে আমি, মা, বাবা সবাই এখন বেরিয়ে যাচ্ছি।
এই একটা আর তোমার একটা দিলাম।
ইলিশ আর এই কাতলা। এটা কালকে বানানো রসমালাই, এখন হচ্ছে এটা দেওয়া হবে।
নাড়ু হয়ে গেছে,
ভালো হয়েছে, নাড়ু হয়েছে, ভালো হয়েছে।
নিছে।
এই জন্য সবার আগে শেষ করে দিই।
কই দিছিস
কি দেবো, কাকে দেবো?
সে খাবার?
হ্যাঁ হ্যাঁ দিছে।
ওরে নিয়ে আসো, ওরে নিয়ে আসো। ওই ওর বাবা যাবে তখন তোর দিব।
ওই রাস্তায়
ওই যে খাবার।
নাম না, নাম পড়ে যাবে।
কেমন হয়েছে গো?
তুমি বানিয়েছো?
হ্যাঁ, নাড়ু হয়েছে নাকি?
হ্যাঁ, ওটা খুলবে না।
ভালো বানিয়েছো।
লিচুটা ভালো হয়েছে খেতে।
হ্যাঁ,
তুমি কেমন হয়েছে জিজ্ঞেস করো সেটা।
খুব সুন্দর হয়েছে।
সবাই আমার এই বলে যাচ্ছে বাটারফ্লাই বাটারফ্লাই।
খায় না পাতদা। লিচু খাচ্ছে আমাদের গুবলু।
এটা এখন হবে মাছের বড়া হবে, ডিমগুলো আছে মাছের কাটা মাছের, তো ওটা বড়া করা হবে, তাই জন্য আগেই ভেজে নিচ্ছি বড়াটা। এইটা হবে চিংড়ি মাছের মালাইকারি। এই চিংড়ি মাছ এদিকে রাখতে বলেছি একটু। আর এটা হচ্ছে ডাল সেদ্ধ হচ্ছে, এটা মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে। এই আমি পোলাও করবো, আলুর দম, বারোটা বেজে গেছে, কখন সব কিছু করবো, মাথা কাজ করছে না আমার। পোলাওটাই করতে হবে। মুইয়া
এখানে বড়ার তেল।
হ্যাঁ
হ্যাঁ, দিচ্ছি তো ছোট গাছটা পর।
হ্যাঁ, আমার ছিল না ছোট মাছের বড়া। ফ্যানের নিচে দে, এটা পোলাও হবে, তাই প্রিপারেশন চলছে।
এটা কি করবি?
ঘি আর হলুদ।
ওই ভাইকে আদর করিস?
ইলিশ মাছ হবে এখানে? ইলিশ মাছ
ওই ভাইকে আদর করিস?
ইলিশ মাছটা
হ্যাঁ,
আচ্ছা, ডালে জল লাগবে না? কি করছিস? এটা কি করবি? এটা দিয়ে কি হবে?
এখন এই মাছের মাথার সেটা হবে, সোমবার দেবো।
ইস, তোর অবস্থা বেহাল।
আমার অবস্থা বেহালি সবসময়ের জন্য, ভীষণ আমার সোয়েট হয়।
এই একজন, এই একজন, আমি একজন। আমাকে তো দেখাই যায় না, আমি সবসময় ক্যামেরার পিছনেই। করেছিল, গেছিলাম।
মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে মাসির গাছের আম, এটা এখন এখন এটা
বারো মাসে বারো মাসে।
হ্যাঁ, পাদা লাগায়।
আর এখন এটা চাটনি হবে, চাটনি সবাই করা হবে।
এটা এখন জবাই করা হবে। রে তুই কি করছিস?
চিংড়ি মাছের মালাইকারি হবে তো, তাই দুধটাকে
ওরা আবার দাঁড়া ভাইকে একটু।
তো ওইদিকে মুনিয়া চিংড়ি মাছের মালাইকারি হওয়ার জন্য নারকেল থেকে নারকেলের দুধটা বের করছে, আর এদিকে আমি মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমি করব হচ্ছে দই কাতলা। তো আর কড়াইটা এমন হয়ে গেছে, আমি প্রথম যখন মাছটা দিয়েছি তখন না লেগে যাচ্ছিলো, তো আমি অল্প করেই ভাজার চেষ্টা করছিলাম, কিন্তু তাও লেগে যাচ্ছিলো। তারপরে ভাবলাম যে না, এইভাবে লেগে গেলে তো হবে না, আমার তাহলে কড়াই চেঞ্জ করতে হবে। তো আমি কি করলাম, আবার কড়াই মানে মাছগুলো তুলে নিয়ে আমি কাঁচা মাছই মানে দই কাতলা করে ফেলেছি। তার ওদিকে আমার হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি করার জন্য বাগদা চিংড়ি নিয়ে এসেছিলো, তো সেটা ভালো করে ভেজে নিচ্ছি, মানে একটু অল্প। চিংড়ি মাছ তো আর বেশি ভাজলে ভালো লাগবে না, একটু শক্ত হয়ে যায়, তার জন্য আমি ওখানে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আর এখানে আমি দই কাতলা করার জন্য পেঁয়াজ বাটা, রসুন আদা বাটা, লঙ্কা বাটা এগুলো দিয়ে দিয়েছি। আমি দই কাতলা করার সময় পেঁয়াজ বাটা দিই না, কিন্তু এখানে মানে সবাই বলছিলো একটু পেঁয়াজ বাটা দেওয়ার জন্য, তাই জন্য আমি একটু দিলাম। খেতে কিন্তু খারাপ হয়নি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে প্রত্যেকটা রেসিপি। আমার কাছে বেশি ভালো লেগেছে চিংড়ি মাছের মালাইকারি। তো যারা খেয়েছে তো তারা দেখবে নিশ্চয়ই আমার ভিডিওর শেষে কমেন্ট করবে যে কোনটা ভালো হয়েছে বা কিছু। তো যাই হোক, ওদিকে আমি মাছটা ভালো করে ভেজে নিচ্ছি, আর চিংড়ি মাছটা। আর এখানে আমি দই কাতলা করার জন্য প্রিপারেশনটা করছি, মানে মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে দইটা অ্যাড করে দিয়েছি। দইটা দিয়ে বেশিক্ষণ নাড়বো না, বেশ কিছুক্ষণ একটু নাড়া দেওয়ার পর আমি পরিমাণ মতো যা লাগে মশলা, নুন হলুদ এগুলো দিয়ে জল দিয়ে দেবো। আর ওদিকে চিংড়ি মাছটা আমি কী করেছি, চিংড়ি মাছটা না আমি লেজারটুকু একটুখানি ছাল রেখে দিয়েছিলাম, চিংড়ির খোসাটা রেখে দিয়েছিলাম। ভাবছিলাম যে কাঠি দেবো, মানে কাঠিটা ঢুকিয়ে দেবো, কিন্তু এতটাই লেট হয়ে গেছিলো যে আমি এত তড়িপথ করে যে করব সেটা আর সময় হয়ে ওঠেনি। যদি একটুখানি কাঠি ঢুকিয়ে রাখতাম তাহলে বেশ বড় বড় লম্বা লম্বা দেখতে লাগতো, কিন্তু সেটা হয়নি। দেখতে কিন্তু খুব একটা খারাপও হয়নি, তোমরা কিন্তু দেখবে আর জানাবে। হ্যাঁ, যাই হোক, তো ওইদিকে আমি কাতলা মাছটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমার চিংড়ি মাছটা হয়েছে। তখন আমার হঠাৎ করে মনে পড়লো যে আমার তো এখনও পোলাও কিছুই বাকি নেই। তো পোলাওটা কী হয়েছে, আমার একটা ভুল হয়েছে, আমি না চালটা মেপে দিইনি। আমি যখন বোনকে দিলাম, রিঙ্কিকে দিলাম, চালটা আমি মেপে দিইনি, যার জন্য একটু গন্ডগোল হয়ে গেছে পোলাওটা, কিন্তু খেতে স্বাদটা ভালো হয়েছিল। তো আমি এখানে একটু আদা মেখে নিচ্ছি ভালো করে পোলাওতে, তারপর আমি কিছুক্ষণ রাখবো, রেখে তারপর পোলাওটা করবো। তো এদিকে আমার দেখতে পাচ্ছ আমার নারকেলের দুধও আমি দিয়ে দিয়েছি চিংড়ি মাছের, আর ঘি গরম মশলা মোটামুটি দিয়ে আমি নামিয়ে ফেলেছি। সেদিন আমাদের খেতে খেতে প্রচুর বেলা হয়েছিল, মানে আমরাই খেয়ে উঠেছি পৌনে ছটার সময়, তার আগে অবশ্য জামাইরা খেয়ে নিয়েছে। তো আমি এদিকে সবার প্লেটিংগুলো করছি, সুন্দর করে কলাপাতা কেটে নিয়ে করছি। আমার বেশ ভালো লাগে এরকম করে সাজিয়ে গুছিয়ে দিতে খেতে। আমাকে দিলে যেন আমার বেশ ভালো লাগে, ঠিক তেমন আমি ভাবি হয়তো আমি কাউকে এরকমভাবে প্রেজেন্ট করে দেবো, তারও নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। তো তার জন্য এত কিছু করা, আর নিজেদের লোকের জন্যই তো করা, তাই না? তো এদিকে সবার জন্য খেতে ব্যবস্থা করা হচ্ছে, আর তারপর খাওয়ার আগে তো একটুখানি আমাদের আশীর্বাদ করতে হবে না। তো এই সময়টা কি হয়েছে, কোনো কারণে মোবাইলের মিউট হয়ে গেছে, তো যাই হোক কোনো ভয়েসই আর দেওয়া হচ্ছে না, মানে অরিজিনাল ভয়েসগুলো, তো তাই জন্য একটুখানি ভয়েস ওভার দিতে হচ্ছে আর কি। তো যাই হোক, আমরা সবাই আশীর্বাদ পর্ব নিয়ে আশীর্বাদ <laughs> নিয়ে আর প্রণাম করে আমাদের এখানে আশীর্বাদ পর্ব শেষ, সবাই সবার গিফট টিফট দেওয়া শেষ করে নিয়ে, আর এইদিকে প্রচণ্ড হাসাহাসি হচ্ছিলো, কেন যে ভয়েসটা কেন যে মিউট হয়ে গেল, যাই হোক প্রচণ্ড হাসাহাসি হচ্ছিলো, ভীষণ মজা হয়েছে। আমরা সবাই একসঙ্গে থাকলে আমরা ভীষণ মজা করি, ভীষণ, মানে এই দিনটার অপেক্ষায় আমরা থাকি প্রত্যেক সময়, আবার দেখা হবে, আবার আনন্দ হবে এরকম জামাই ভাই ফোটাতে বেশ বেশ ভালো লাগে। তো যাই হোক, সবার জন্য দেওয়া হয়ে গেছে। বাচ্চারা কিন্তু বাচ্চাদের জামাগুলো আগেই পরে নিয়েছে, আর এখানে সব বড়দের দেওয়া হচ্ছে, আমরা দিচ্ছি, বেশ মজা হচ্ছে। তো কোনোরকমভাবে আগে এদের সব পর্ব মিটিয়ে এখন আমাদের খাওয়ার পালা, মানে জামাইদের আগে না খেলে তো আমরাও খেতে পাচ্ছি না, তাই না? তো ওরা এখন খেয়ে নিক, তারপর আমরা খেয়ে দিয়ে যাবো হচ্ছে একটু ফটোশ্যুট করতে। সেই ভিডিওগুলো অবশ্যই দেখতে পাবে কিন্তু। আর তোমরা কিন্তু দেখতে থাকো কী কী মেনু হয়েছে, মেনুটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাই এখানে কিন্তু আমরা ভীষণ মজা করছি, দেখো বাচ্চা থেকে বড় আমরা সবাই একসাথে ভীষণ মজা করছি, সবাই একসাথে কাজ করেছি, একসাথে খেয়েছি, আর আমাদের এটা হয় ভাই বোনের মধ্যে বেশ ভালো, টাচউড, যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। যাই হোক, ওরা খেয়ে নিক, আর চলো আমরা একটু ফটোশ্যুট করে আসি।
তো এখানে এখন হচ্ছে এখানে সব ফটো তোলা হচ্ছে, এই যে ফটো তোলা হলো এখানে।
যাও যাও পরে।
এখন হচ্ছে এদের পালা, এদের পালা, এদের কমপ্লিট, এদের পালা।
ওদের যেভাবে বলো দাঁড়াবে দেখবি, ওদের কোনো লজ্জা শরম নেই।
যা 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 যা। আর আমাদের ছবি তোলা হয়ে গেছে, সুদীপ চলে গেছে, আমার আর সুদীপের ছবি তোলা সবার আগে হয়েছে, ওরা ধৈর্য নেই, মানে শাড়ি বলছি জামা পরে থাকার, ওদের খাওয়া হয়ে গেছে।
ও পার্থদা সতীকে জড়িয়ে ধরে আরে দাও না,
আর এখন আমরা সব ছবি টবি তুলে এবার লাস্ট বোনরা ছবি তুলবো, তারপর খাবো। তো এখন ছবিটা ভালো করে তুলে নিই, তারপর যাবো খেতে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে,
এই কালারে আমার কুর্তি আছে।
অবশ্যই নাইটিগুলো দেখাও আমার জন্য।
এখন একটু বসে গল্প করছি। আর মাসি আমাদের জন্য গিফট এনেছে। এই এই
এটা তোর কাছে এখন রাখতে
আরে ধর না ক্যামেরাটা ধর প্লিজ।
বাবারই তো আছে, সবাই একসঙ্গে
তোরা তো
এটা হচ্ছে আমার জন্য,
নিয়ে গেল।
অন্নপ্রাশনে দিছিস, ওদেরকে দেশ নাই মানলাম,
আর
সেটাই পূজায় দিছিস
তারপর পূজার সময় তো আচ্ছা
এইটা
বারবার
রিঙ্কিরে দেশ নাই, রিঙ্কিরে দিছিস তাহলে
হচ্ছে
চিল্লালে তো বুঝে সেটাই।
হয়েছে। মামন মুনিয়া
এইটা হচ্ছে মুনিয়ার,
না আমার পছন্দ, আমি যাই করো না আমি পক্ষপাতিত্ব না, দিলে ভালো তোর ক্ষমতা থাকতে
এটা হচ্ছে রিঙ্কির,
না আমার কাছে সবাইকে সমান, ভাইকে
দিছিস।
আর
বোনকে সবই। হ্যাঁ
আমি সেটা বলছি না, তোর ক্ষমতা থাকতে।
এটা হচ্ছে আমার মেয়ের জন্য। আর রূপলগুলো কোথায়? রূপলগুলো দেখাও, রূপল হচ্ছে বদ্দার মেয়ের জন্য মাসি নিয়ে এসেছে এই চেনটা। আর বালাটা কোথায়?
এই যে ছোট মাসি পরশু দিন
বালাটা বাজু বাজু বাজু।
বাজু।
কই জানি এই যে এই যে না এই যে এই যে এই যে এই যে এই মুখগুলি বাজুটা গেল না।
যাই হোক, রিঙ্কির ছেলের জন্য। এখানে কি? আর এইটা হচ্ছে কার জন্য? রিঙ্কির ছেলের জন্য, এই পুচকোটার জন্য, এই পুচকুর জন্য, এটা এটা পুচকুর জন্য। আর এই নাইটিগুলো দেওয়া হলো, এই নাইটিগুলো, এটা মুনিয়ার নাইটি, এটা হচ্ছে আমার নাইটি, আর এটা হচ্ছে রিঙ্কির নাইটি।
পূজায় দিছিস। সত্যি কথা সবাই খুব ভালো দিয়েছে গো। আমরা তো এটা খাই তো ওইটা খাই না, কোনটা খাবো, এত খাওয়া যায় না।
পছন্দ হয়েছে নাইটিগুলো?
দারুণ।
তোর পছন্দ হয়েছে?
খাওয়া
তোমার পছন্দ হয়েছে?
এই তোকে যে আমি দিয়েছি ওটাও দেখা।
আমার ভালো লেগেছে নাইটিগুলো।
সবচেয়ে বেশি সোনু একা একা ঘুমায় পড়ছে জানো, সেদিন শুলো, তারপরে
এই তোকে কিন্তু মুনিয়া দিয়েছে, কুর্তিটা কোথায়?
বাইরে মেলে এসেছিলাম, ঘামে চেপে গেছে।
ছোট আর মামু খাইতে বলছে,
যাক, মুনিয়া একটা দিদিকে এটা গিফট দিয়েছে। যাই হোক,
গিফট না, নাইট বল, কুর্তি
তোকে তো আর কদিন পর দেবো, এই জন্য
আরে আমার গিফট লাগবে।
গিফট লোকে বুঝ
আচ্ছা গিফট না এসে দিয়েছে, কুর্তি দিয়েছে, হয়েছে শান্তি হয়েছে বাবারে বাবা।
এই ছেলেরা বাংলা।
তো তো যাই হোক, এখন আমরা একটু গল্প করবো, রেস্ট নেবো, তারপর দেখি আবার পরে ভিডিওটা করবো। সন্ধ্যাবেলা বসে বসে সবাই একটু গল্প করছি, অনেকক্ষণই গল্প করছি, আজকে তো আমি মাঝখানে ভিডিও করিনি, আর কারণ গল্প করে সবাই আজকে অনেকে একসাথে এসেছে, শুধু আমার ভাই, তারপর হচ্ছে পিউ, তারপর হচ্ছে সমাধি, পুচকি, এরা হচ্ছে মিসিং, আর ছোদ্দা এই মুহূর্তে মিসিং আছে, দোকানে আছে। তো আমরা খুব মজা করছি, বেশ এনজয় করছি, আনন্দ করছি, দারুণ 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 এনজয় করছি।
ও মা, ও মা,
বলো আমরা, বলো আমরা। আর সব থেকে এনজয় করছি তো গুনগুন, সব থেকে এনজয় করছি, তাই না বাবা? তাই না?
তোদের ছবিগুলি দেখি দাও।
আর দেখ না
আর একটা পুচকি, এই যে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, এই যে এ ঘুন্টুলি, ঘুন্টুলি, গুবলু গুবলু, ওই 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 উড়ি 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 উড়ি।
গুবলু, ও মা গুবলু কি হলো? এই গুবলু, এই দেখ এটা কি রে? এই
তো এখানে সবার, এখানে অনেক কটা, এখানে এরকম লাশ পড়ে আছে।
একটু দাও ভাইকে। আম্মা, আম্মা,
কি করছিস এখানে? এখানে হাওয়া দিচ্ছে, কি সুন্দর, তুই দেখেছিস একবার? হ্যাঁ, কি সুন্দর হাওয়া দিচ্ছে, মানে এত গরমের পর এত সুন্দর একটা হাওয়া, ঠান্ডা হাওয়া, কোনো বৃষ্টি হয়েছে কি?
আচ্ছা, তা আমরা এখন সবাই একটু গল্প করছি, হাঁটছি আর হাওয়াটা উপভোগ করছি। সুন্দর একটু হাওয়া দিচ্ছে, আর এত গাছ তো এখানে বেশ ভালো লাগে, হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়। তো বাইরে ভেতরে খুব গরম, এসিটা এখন বন্ধ করে দিয়েছে, তো তার জন্য বাইরে আসলাম আবার।
তো আমরা এখন একটুখানি খেলা করবো, মানে দৌড়াবো, রান করবো, কি ফার্স্ট হচ্ছে এই একটা করবো। এই এই খেলতে খেলতে আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা দেখো কি ফার্স্ট হচ্ছে কে সেকেন্ড হচ্ছে, প্রথমে আমার মেয়ে আর তোজো। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। জামাই ষষ্ঠী ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ব্লগ, পরের ব্লগ শিগগিরই আসবে। আর অতদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। নতুন যারা আছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর চলো দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।